বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, সুখে থাকার জন্য অনেক বেশি টাকা দরকার একদম নেই। দরকার আপনার ভালোবাসা। জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যাচ্ছে, সেটা আপনার জীবন আর কখনো ফিরে আসবে না। আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহুদূরে পড়ে আছেন। আহা, এটা কি জীবন? কোথায় সুখ? কোথায় আপনার স্ত্রী জন্য ভালোবাসা? কোথায় সন্তানের জন্য স্নেহ? হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু তা ভেবে আপনি এত দূরে পড়ে থাকবেন না। সারাদিনে 300 টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে, তার সামনে পানি দেওয়ার জন্য একটা মানুষ আছে। সে রাতে তার স্ত্রী সন্তানের পাশে ঘুমাতে পারে। তার অসুস্থতার জন্য সে একজন মানুষকে পাশে পায়। তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কুলে বসে। কোনো নারীর জীবনের থেকে এমন সময় কেড়ে নেবেন না, যে সময়টা সে শুধু আপনাকে চায়। বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবিওয়ালা কোনো লোককে তার প্রিয়তমা স্ত্রীর হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন সে আপনার স্ত্রী ভেতর থেকে দীর্ঘশ্বাস ফেলে। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা রোজগার করে বউকে দামি শাড়ি আর গহনা পরিয়ে গেলেন, কিন্তু সেই সময়গুলো আপনি হারিয়েছেন, সেটা আর আসবে না কোনো দিন। উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিবেন না। আপনার সন্তান যখন দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন সে আপনাকে খোঁজে। সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চারা তার বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে, তখন সে আপনাকে খুব মিস করে। সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাতটা ধরে স্কুলে নিয়ে আসুন, এতে সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে 5 টাকার প্রয়োজন 10 টাকা চাইবে না, বরং 10 টাকার কাজটা 5 টাকা মিটমাট করার চেষ্টা করবে। কাজের চাপে আপনি সারাদিন বউকে মনে করার তেমন সময় পান না। এদিকে আপনার স্ত্রী অলস সময় বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে আসতে চায় না। জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশ, সেই রঙের কত না কিছু দেখে, দেখে না শুধু তার প্রিয় মুখখানি। মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায়। এভাবে আপনার বয়স 50 পেরিয়ে যায়। স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে। হলো না আপনার কদম হাতে বৃষ্টিতে ভেজা, হলো না পা মিলিয়ে সামনে হাঁটা, হলো না সন্তান বুকে নিয়ে ঘুমানো, হলো না টাকার পাহাড়।